প্রতিদিন কিন্তু ইফতারে ভাজা পোড়া খাওয়া একদমই শরীরের জন্য ভালো না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। তো আজকে ভাবলাম গরম গরম ভাতের সাথে একদম নিজের পছন্দের একটি মাছ, সেটা হচ্ছে বেলে মাছ, একদম লাল লাল কালো কালো ধনিয়া পাতা টমেটো দিয়ে ভুনা করে ইফতারে খাওয়া গেলে কেমন হয়, মন্দ হয় না কিন্তু। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। তো যেই কথা সেই কাজ, কালকে গতকাল রাত্রে ইফতারি শেষ করার পর আমার কালাচান বেটা হাঁটাচলা করতে বাইরে গেছে। প্রতিদিনই রাত্রে খাওয়ার পর দেখা যায় একটু হাঁটাচলা করে ও। তো দেখলো যে নদীর থেকে একদম টাটকা তাজা বেলে মাছ নিয়ে বাজারে নিয়ে আসছে। তারপরে সাথে সাথে সে কিন্তু কিনে নিয়ে আসছে, কারণ এই মাছটা আমার খুবই পছন্দ। বেলে মাছ সহজে পাওয়া যায় না এইদিকে। তারপর বড় সাইজের ছিল, এই জন্য কিনে আনছে। এনেই সাথে সাথে একদম নিজেই কেটে ধুয়ে ফ্রেশ করে রাখছে, বলে যে রান্না করো। কিন্তু কালকে একদম এনার্জি ছিল না যে আমি ওই রাত্রে রান্না করব। তো যেহেতু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেই দিয়েছে, তাই আমি রান্না করিনি, আজকেই রান্না করলাম। তা ওই যে দেখলেন কি সুন্দর আমার ছোট্ট লুতুপুতুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার মাছ কাটা দেখতেছে। আর সে তো খুব সুন্দর করে মাছটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে রাখছে। তারপরে হচ্ছে মাছটা যা যা রান্না করব সেটা রেখে আমি বাকিটা রেখে দিছিলাম। তা যাই হোক, তারপরে আজকে সকালের পর মানে প্রায় 2টা বাজে এরকম হবে, আমি রান্না বান্না বসাই দিছি। আর যেহেতু বাচ্চা আছে ঘরে, ওদেরকে খাওয়াতে হয়। আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো সাথে হচ্ছে বলতেছে ওর বাবা যে একটা পটল দাও, একটা কি দুইটা চিকন চিকন করে কেটে দে, কেমন লাগে দেখো। তো ভাবলাম যে দিয়ে দেখি, জামাই যেহেতু আবদার করলো, ভালো লাগছে, খারাপ লাগেনি। আর সুন্দর করে হচ্ছে কষিয়ে আমি একদম ঘরে যা যা মশলা আছে ওইটা দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে মাছটা একটু হালকা করে ভেজে নিছি, কারণ মাছটা একটু দেখা যায় নরম হয়ে গেছিলো। আর যেহেতু বড় সাইজের মাছ না ভাজলে দেখা যায় ভেঙে যাওয়ার অপশন থাকে, তো আমি একটু হালকা করে ভেজে নিছি। তারপরে হচ্ছে রান্না করে নিলাম। বেশি করে কাঁচামরিচ দিছি, একটু ঝাল ঝাল করে, টমেটো দিছি এক দুইটার মতো। আর ধনিয়া পাতা তো আমি সব তরকারিতেই অনেক অনেক বেশি দেই। কি বলবো গাইস, খেতে যে কি মজা হয়েছে না। আর সত্যি কথা কি, ইফতারে সারাদিন পর প্রতিদিন কিন্তু ভাজা পোড়া খেতে একদমই ভালো লাগে না। আর ভাজা পোড়া খাওয়াটা এত শরীরের জন্য ভালোও না। মাঝে মধ্যে দেখা যায় ইফতারে যদি এরকম গরম গরম ভাত, তার সাথে এরকম পছন্দের একটা তরকারি হয় না, ইফতারি খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, তাই না? আর এটা তো আমার ভীষণ পছন্দের একটা মাছ, মানে ফার্স্ট তালিকায় যদি বলা হয় তাহলে এটাই হবে। আর আমি কিন্তু এখানে একটা জিনিস মিসিং, আপনারা কি বলতে পারছেন কি? সেটা হচ্ছে লেবু। লেবু কিভাবে খাবো বলেন? একটা লেবু আনতে গেছে, সেটার দাম 40 টাকা। বললাম লেবু খাবো না, লেবু ছাড়াই খাবো। তো যাই হোক, শসা কাঁচামরিচ দিয়ে সাথে ঘন করে টমেটো দিয়ে ডাল রান্না করছিলাম, কি যে মজা, জাস্ট অসাধারণ। মুখে দিছি মনে হচ্ছে অমৃত। তো আমার মতো কে কে বেলে মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কিন্তু। আর আমাদের দেশে কি বলবো জানেন, একটা জিনিসের যতই দাম বাড়ুক না কেন কেনা কিন্তু অফ রাখে না। একটা জিনিস যদি একদিন দেখেন কেনা বন্ধ করে দেন, অবশ্যই কমে যাবে, কিন্তু তা না করে আরও বেশি বেশি করে কেনে। দাম বাড়ুক, লেবু খাওয়া বন্ধ দিলাম, লেবু না খেলে কি হবে বলেন, কমে যাবে তারপরে খাবো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে। Thank you for watching. Allah Hafiz.